সত্যি আজকাল যা দেশের অবস্থা, ভাবলে অবাক লাগে।
কেন মোড়ল সাহেব, আবার কি হলো?
আর কি হবে বল, এই রাজনীতির পিছনে ছুটতে ছুটতে আজ এখানে মার্ডার, কাল ওখানে মার্ডার, আজ এই জমি দখল, এসব করতে করতে মাঝখানে পরে আমাদের ভবিষ্যতের ছাত্র সমাজের জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি একদম ঠিক কথা বলেছেন।
শিক্ষার কোনো মান থাকলো না।
স্যার, ভিতরে আসবো?
কে, শাহিন? আয় আয়, ভিতরে আয়।
স্যার, একটা বিশেষ খবর আছে,
বিশেষ খবর কি বল?
আশা করি আপনিও এই বিষয়ে জানেন।
আহ শাহিন, কি বলতে চাইছিস পরিষ্কারভাবে বল না। আমার হাতে এত সময় নাই, তুই তো জানিস আমি কত ব্যস্ত মানুষ।
বলছি স্যার, আমাদের দেশে বেশ কয়েকশো কোটি সম্পত্তি আছে যার কোনো নির্দিষ্ট দলিল নাই, আর এই সম্পত্তিগুলোকে বলা হয় ওয়াকফ।
হ্যাঁ তা তো বুঝলাম, কিন্তু এইসব শুনে কি হবে?
বুঝতে পারলেন না স্যার? আমি এখানে বুঝিয়ে বলছি, শুনুন তাহলে। এই দুইশো ওয়াকফ বোর্ডে সহ দেশে বত্রিশটি ওয়াকফ বোর্ড, আর ভারতের ওয়াকফ বোর্ডের হাতে নয় লক্ষ চুয়ান্ন হাজার একর জমি। তাহলে ভাবেন একবার, আমরা যদি এই ওয়াকফ বোর্ডের সম্পত্তি হাতে পেয়ে যাই তাহলে আমাদের আর আটকাই কে?
<laughs> সত্যিই তো, আমি আগে ভেবে দেখিনি। কথাটা তুই মন্দ বলিসনি শাহিন।
শুধু কি তাই, এই ওয়াকফের মধ্যে মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলো তো পড়ছে। একবার যদি আমরা এগুলো দখল করতে পারি, তারপর এসব কিছু ভেঙে ওসব জায়গায় আমরা নতুন করে তৈরি করতে পারবো বড় বড় রাম মন্দির।
সত্যি শাহিন, তোর জবাব নাই। আমি তো আছি, আর আমার থেকেও তুই বড় হিটলার।
কি যে বলেন স্যার, এসব তো আপনার থেকেই শিখেছি।
তাহলে আর দেরি কিসের? ভালো একটা উকিল দেখে কাজ শুরু করে দে। শুভ কাজে দেরি কিসের?
কিন্তু এখানে একটা ঝামেলা আছে।
ঝামেলা? কি ঝামেলা?
আহ স্যার, যদি আমি আর আপনি গিয়ে বলি তাহলে ওরা সম্পত্তিগুলো আমাদের নামে করে দেবে।
বুঝেছি বুঝেছি। এবার আমাদের কি করতে হবে?
হ্যাঁ, প্রথমে আমাদের বিরোধী পার্টির সাথে কথা বলতে হবে, আমাদের দলে আনতে হবে, তারপর জনসাধারণ বাড়াতে হবে। ভোট যদি আমরা বেশি পাই তবে জনসংখ্যা বেশি হবে, আর জনসংখ্যা যেখানে বেশি সেখানে বিচারের রায় তো আমরাই পাবো।
তাহলে দেরি কিসের? তুই ড্রাইভারকে গাড়ি বার করতে বল, আমরা এখনই বিরোধী পার্টির এমএলএর সাথে দেখা করতে যাব।
ঠিক আছে স্যার।
চাচা, শাহজাহান বাড়িতে নেই?
না বাপ, নেই তো, ও একটু মাঠে গিয়েছে।
ও, যদি বাড়ি আসে তাহলে বলবেন কাল তো স্কুলে যায়নি, তাই যেন নোটসগুলো ও আমার বাড়ি থেকে নিয়ে আসে।
আচ্ছা বাবা।
আসতে পারি?
আপনারা হঠাৎ কি মনে করে?
বাইরে দাঁড় করিয়ে সব শুনবে না ভিতরে আসতে বলবে?
বসেন।
বসেন স্যার, বসেন।
কিরে Sahin, ভেবেছিলাম এখানে আসার পর হয়তো বিরোধী দল ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, কিন্তু না, এখানে এসে দেখছি ভালোই খাতির করছে।
আসলে কি জানেন মন্ত্রী মশাই, ছোটবেলা মা ঠাকুমার কাছে শুনেছি যে যত বড়ই শত্রু হোক না কেন বাড়ি পর্যন্ত পৌঁছে গেলে তাকে বাড়ির বাইরে বের করে দেবে না, এতে বাড়ির নাকি ক্ষতি হয়।
তাই ভালোই তো শিক্ষা পেয়েছেন।
স্যার, কত কথা বাড়িয়ে কী লাভ, বরং কাজের কথায় আসেন।
হ্যাঁ, যার জন্য এসেছেন সেটাই বলেন, ওটাই ভালো হবে।
Sahin, ওনাকে সব বুঝিয়ে বল।
হ্যাঁ দেখেন এমএলএ সাহেব, খুব তুলে জনসেবা, এবার একটু নিজের জন্য আর নিজের জাত ভাইয়ের জন্য ভাবেন।
মানে আমি আপনাদের কোনো কথাই বুঝতে পারছি না।
দেখেন, আমরা সবাই ভালোই জানি যে আমাদের দেশে বেশ কয়েকশো কোটি সম্পত্তি আছে, যেগুলো নির্দিষ্ট কোনো মালিকানা নেই, আর ওইগুলো ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলে।
হ্যাঁ, তো
তো আমরা যদি ওই সম্পত্তির আমাদের অধীনে আনতে পারি, তাহলে ভারতে যেসব জায়গায় মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আছে, সেইগুলো আমরা ভেঙে সেখানে নিজেদের মতো কিছু তৈরি করতে পারি বা বড় বড় মন্দির তৈরি করতে পারি।
এতে আমাদের কি লাভ?
লাভ তো আমাদেরই। ওইসব জায়গাগুলো যখন আমাদের দখলে আসবে, তখন আমরা এই ভারতবর্ষকে হিন্দুস্তানে পরিণত করব।
তাহলে বাকি মুসলমানদের কি হবে?
অত জেনে আমাদের কি, খুব তো দেশের জন্য করলেন, এবার একটু নিজের জাত ভাইয়ের কথা ভাবেন।
কিন্তু আমি এতদিন ধরে এই পার্টির হয়ে কাজ করেছি, এখন আমি কি করে যাব? আর তাছাড়াও আমি যার নুন খেয়েছি তার সাথে বিশ্বাসঘাতকতাই বা কি করে করব?
<laughs> নুন? আপনি কি ভাবছেন আপনি আপনার দাদা নুন খেয়েছেন?
ওইসব ভুল, কেউ কারোর নুন খায় না, সবাই নিজেরটাই খায়। বিশ্বাস না হলে প্রমাণ দেব?
কি প্রমাণ?
কিছুদিন আগে তোমার দাদা সবার সামনে প্রতিশ্রুতি করেছে যে সে নাকি সাধারণ জনগণকে কয়েক লক্ষ টাকা দিয়ে সাহায্য করবে। তুমি ওটা করতে না? করো, তারপর দেখো কি বলে।
দাদা, বলছিলাম কি, তুমি মানুষকে কয়েক লক্ষ টাকা দিয়ে সাহায্য করব বলে যে সিদ্ধান্তটা নিয়েছো, ওটা পাল্টালে হয় না?
হঠাৎ এমন কথা বলছিস?
আসলে বেকার এত টাকা ইনভেস্ট করে কি হবে?
ও এই ব্যাপার। ওরে পাগল, তুই কি ভাবছিস এত টাকা আমি ঘর থেকে দিচ্ছি? আর তাছাড়া ওদের টাকা নিয়েই তো ওদের দিচ্ছি, আমি কি অতই বোকা?
ও আচ্ছা দাদা,
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো। আর আমি না আসা পর্যন্ত সবটা দেখে রাখিস।
ঠিক আছে দাদা।
দেখলে তো তোমার দাদা কি বললো, জনগণের নিয়ে জনগণকে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই তোমার নিয়ে তোমাকেই দিচ্ছি।
আপনি ঠিক কথা বলেছেন স্যার।
সবই বুঝলাম, তো এত কিছু করে আমার কি লাভ?
শোনেন, ভারতের ওয়াকফের হাতে এক লক্ষ কুড়ি হাজার টাকা সম্পত্তি আছে। তারপর আমরা যদি দিতে যাই, তারপর থেকে কিছু জায়গায় মন্দির বানাবো, আমাদের ধর্মের বৃদ্ধির জন্য আশ্রম বানাবো, আর তার ভিতর থেকে না হয় আপনাকে দশ হাজার কোটি টাকা দিয়ে দেবো।
দশ হাজার কোটি?
হ্যাঁ।
বেশ, আমি রাজি।
তাহলে দেরি কিসের? তাড়াতাড়ি কাগজপত্র ঠিক করে সাইন উকিলকে দিয়ে দে, বাকিটা আমি সামলে নেব।
আজকের বিশেষ খবর জানা যাচ্ছে যে ছ মাস আগে ভারতে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি ছিল তা নাকি আজকের পর থেকে পুরো ব্যক্তিগতভাবে হিন্দু ধর্মের হত্যাগত। কিন্তু এই নিয়ে মতবিরোধে বহু মানুষ ও অনেক রাজনৈতিক নেতাদের বাকিটা জানতে হইলে আমাদের চ্যানেলের সাথে ঘুরে থাকুন। ঘুরে আসছে একটা ছোট্ট ব্রেক নিয়ে।
আব্বা, তোমার কি হয়েছে? তুমি মনমরা হয়ে বসে আছো কেন?
কি আর বলবো বাপ, দেশে যা অবস্থা, যা হচ্ছে, এরপর হয়তো ঠিক মতন খাবারটাই পাবো না। এক সময় হয়তো মাথার উপরে ছাদটাও চলে যাবে। এ সমস্ত দেখে বেঁচে থাকার ইচ্ছাটা নাই।
কি মাস্টার, খবর টবর শুনছেন নাকি? কি খবর? ও মা, শোনেননি যে ওয়াকফ বিল পাশ হয়ে গেছে? এবার তো মনে হয় আপনাদের সব ছেড়ে ছুড়ে পাকিস্তান চলে যেতে হবে।
দেশের অবস্থা মোটেও ভালো না।
তুই ঠিক বলেছিস।
এইভাবে হিন্দু মুসলমান ভেদাভেদ চলতে থাকলে আমাদের পরের প্রজন্মের ছেলে মেয়েদের কি হবে?
না, এভাবে চলতে দিলে হবে না। এবার যা করার আমাদেরই করতে হবে।
তুই ঠিক বলেছিস বন্ধু।
তাহলে চল আমরা আবার নতুন করে মানুষের চোখের কালো পর্দাটাকে সরিয়ে দিই, সরিয়ে দেওয়ার চেষ্টা করি জাতি ভেদাভেদ নামক ভয়ঙ্কর শব্দটাকে।
বেশ, তাহলে দে হাত।
আজকের বিশেষ ঘোষণা, জাতি ভেদাভেদ প্রথা বন্ধ করার জন্য যুব ছাত্র সমাজ কমিটি সকল হিন্দু ও মুসলমান ভাই বোনদের বিকেল চার ঘটিকায় আলোচ্য সভায় আমন্ত্রণ জানানো হচ্ছে।
জানেন স্যার, আমাদের এই ওয়াকফ বিল পাশ করা নিয়ে নানা রকম আলোচনা ও কর্মকাণ্ড শুরু হয়ে গেছে।
হোক না।
জানেন, মোবাইলে দেখাচ্ছে এই বিষয়ে আলোচনা করার জন্য নাকি কোনো এক ছাত্র সমাজ একটা মিটিং করেছে।
আহ Sahin, যে যা করছে করতে দাও না, কেন অযথা ভয় পাচ্ছ? আর তাছাড়া ওই দুই দিনের ছোকরারা কি বা এমন করবে?
Suroj, Suroj.
কে? শাহজাহান? কি হলো বাবা, কিছু বলবে?
আসলে কাকিমা, আজ আমাদের একটা আলোচনা সভা ডাকা হয়েছে, তো সুরজ ওখানে কমিটি মেম্বার হিসাবে আছে, তাই ওকে এই চিঠিটা দিতে এসেছিলাম। আর কাকিমা, আপনিও আসবেন।
এখানে উপস্থিত সকলের উদ্দেশ্য জানাচ্ছি যে আপনারা সর্বপ্রথম সবাই আমার প্রণাম আর ছোটরা ভালোবাসা নেবেন। আমরা জানি এখানে উপস্থিত আছে কিছু ব্যক্তি যারা আমার থেকেও বয়সে বড়, আমি তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলবো। এই যে আজ আমাদের দেশে অকাপ নামে একটা শব্দ নিয়ে মানুষ যেভাবে মেতে উঠেছে, এটা কি আবেও ঠিক?
এতদিন আমরা বড়দের কাছে জেনে এসেছি মানুষ নাকি দেশের জন্য যুদ্ধ করে, কিন্তু আজ মানুষেরা রাজনীতিকের পাল্লায় পড়ে ধর্মের জন্য যুদ্ধ করছে, এটা কি ঠিক?
আচ্ছা বলুন তো, আজ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন আমাদের ভারত স্বাধীন হয়েছিল, তখন কি শুধু হিন্দু ভাইরাই ভারত স্বাধীন করেছিল, না শুধু মুসলিম ভাইরাই ভারত স্বাধীন করেছিল? হ্যাঁ করেছিল, তবে সবাই মিলে, হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ সবাই একসঙ্গে মিলে। আজ তবে কেন বলা হবে এটা ইসলাম ধর্মের জন্য নয়? কেনই বা আলোচনা আসবে যে মুসলিম তাড়াও, ভারতবর্ষকে হিন্দুস্তানে পরিণত করতে হবে?
আচ্ছা আপনারাই বলেন, যারা ইংরেজদের হাত থেকে আমাদের দেশকে স্বাধীন করেছিল, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, তারা কি কেউ দেশ স্বাধীন করার সময় বলে গিয়েছিল যে আমার এই স্বাধীন ভারতে শুধু হিন্দু বাইরে থাকবে?
তাই বলছি, আপনারা ওয়াকফ নামের শব্দটিকে আপন করে দেশের আর দুর্নীতি বাড়াবেন না, মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করবেন না।
একবার ভেবে দেখুন, আজ আপনারাই দাঙ্গা সৃষ্টি করে যাবেন, কিন্তু ঠিকই সময়ের সাথে সাথে একদিন আপনিও চলে যাবেন। তখন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যতে আমাদের ছেলে মেয়েদের কি হবে তাদের ভবিষ্যৎ? একটা কথা মন দিয়ে ভেবে দেখুন, দেশে যদি শান্তিই না থাকে তাহলে শিক্ষাটা কোথা থেকে আসবে?
সত্যি তোমরা ঠিক বলেছ, আমরা বড় হয়ে যে চিন্তা ভাবনা আমাদের মাথায় আসেনি, তোমরা ছোট হয়ে আমাদের সেই কালো পর্দা খুলে দিয়েছো।
সত্যি তোমরা ছাত্র সমাজেরা ঠিকই বলেছ, আমাদের উচিত রাজনীতি নামক শব্দটাকে সরিয়ে দিয়ে আমাদের সবাইকে এক হয়ে থাকা।
তাই যদি হয় তাহলে চলেন আজকের পর থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে শান্তিতে একসাথে বসবাস করি। ধর্মের জন্য নয়, সম্পত্তির জন্য নয়। আপনারা আমার জন্য আর আমি আপনাদের জন্য বাঁচি।
আরও একবার আপনাদের মনে করিয়ে দিই, কোনো ধর্মকে ছোট না করে উভয় ধর্মের মানুষকে ভালোবেসে উভয় ধর্মকে প্রাধান্য দিয়ে কবি কাজী নজরুল ইসলাম তার স্মৃতি হিসাবে যে গান তিনি আমাদের জন্য লিখে গেছেন, সেই গানকে অনুসরণ করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যতের জন্য একটা সুন্দর শান্তিময় দেশ গড়ে তুলি আর রাজনীতি নামক এই কালো পর্দাকে ছুঁড়ে ফেলে দিই। আর সবাই মিলে একসাথে বলি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।